নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটির বিষয় হলো মিথুন রাশির জাতিকাদের চরিত্র কেমন হয়, অর্থাৎ জেমিনি সাইনের যারা মহিলা রয়েছেন, জাতিকা রয়েছেন, অর্থাৎ উমেন রয়েছেন যারা, তাদের পার্সোনালিটি কী ধরনের হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিথুন রাশি কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি হলো এই মিথুন রাশি। আমি চেষ্টা করব গ্রহ, নক্ষত্র, গ্রহের ঘর এসব থেকে বেরিয়ে সোজা ভাষায় আপনাদের সাথে তুলে ধরার প্রত্যেকটা ভিডিও এবং এই ভিডিওটাও। আর আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমার আগের যে ভিডিওগুলো রয়েছে এরকম অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে, বা কেউ কমেন্ট করেছেন প্রায় নাইনটি পার্সেন্ট মিলে গেছে। তো এটা আমার একটা বড় পাওনা। আপনারা আমার পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিথুন রাশি হলো কিন্তু বায়ুতত্ত্বের রাশি, তাই মিথুন রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবেন যে তারা কিন্তু একটা কাজে বা একটা জায়গায় যে পুরো জীবনটা স্টেবলভাবে কাটাবে সেটা কিন্তু এদের পক্ষে সম্ভব হয় না। এরা খুব বেশি এক জায়গায় স্থির থাকতে পারে না। এরা নিজেরা এক্সপিরিয়েন্স গেইন করতে থাকে, মানে কর্মক্ষেত্রেই বলছি, আর চেঞ্জ করতে থাকে। একটা সময়ের পর, মানে খুব বেশি হলে কিছু একটা টাইম পর্যন্ত থাকলো, তারপর একটু এক্সপিরিয়েন্স হয়ে গেল, একটা অপশান পেলো, চেঞ্জ করে নিল, আবার অপশান পেলো, চেঞ্জ করে নিল। এই জিনিসটা কিন্তু এই রাশিদের মধ্যে থাকে। এই জিনিসটা কিন্তু একটা বড় বৈশিষ্ট্য বলতে পারেন বা গুণ বলতে পারেন এই রাশির জাতিকাদের মধ্যে, যে এরা কিন্তু টাইমের সাথে নিজেকে আপগ্রেড করতে পারে, এগিয়ে নিয়ে চলতে পারে। এই সাথে সাথে আরও একটা জিনিস বলা যেতে পারে যে মিথুন রাশির জাতিকাদের সাথে, আর এই জিনিসটা জাতকের ক্ষেত্রেও প্রযোজ্য, যে তাদের সাথে যদি কারো একবার বন্ধুত্ব হয় বা তাদের সাথে মেশে, তো সহজে কিন্তু এদের দূরে সরিয়ে দিতে পারে না, বা এদের কোনো কারণে দূরত্ব হয়ে গেলেও এদের কিন্তু অত সহজে ভুলে যাওয়া সম্ভব হয় না। এর সাথে সাথে আরও একটা বিষয় হচ্ছে মিথুন রাশির জাতিকারা কিন্তু একদমই আনপ্রেডিক্টেবল, মানে কখন যে কি করে ফেলবে, কি বলে ফেলবে, হঠাৎ করে কিছু একটা করে ফেললো, এই গুণগুলো কিন্তু মিথুন রাশির জাতিকাদের মধ্যে ভরে ভরে থাকে। মানে ওরা নিজেরাও হয়তো নিজেদের গ্যারেন্টি কখনো দিতে পারবে না, বাকিরা তো ছাড়েন। হ্যাঁ, এটা আমি বলছি যারা মিথুন রাশির জাতক জাতিকা নয় বা জাতিকা নয় তারা না, মানে অন্য রাশির জাতিকা যারা রয়েছেন, জাতক যারা রয়েছেন, তাদের যদি কোনো ফ্রেন্ড থাকে মিথুন রাশির, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তারা এই জিনিসটা ভালো বলতে পারবেন যে মিথুন রাশির জাতিকারা কিন্তু খুব ভালো উপদেশ দিতে পারে। আপনার যদি কোনো ক্লোজ ফ্রেন্ড থাকে, তারা যেই সলিউশন বা উপদেশটা দেবে সেটা কিন্তু আপনার জন্য বেশ ভালো। মানে যে কোনো ক্ষেত্রে মিথুন রাশির যদি একটু সাধারণ জ্ঞানটা ঠিক থাকে। দেখুন, সবার কথা সবার গ্রহ যে এক হবে, নক্ষত্র পজিশন এক হবে তা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই জিনিসটা দেখা যায় যে এরা একটা ভালো অ্যাডভাইজার, খুব ভালো অ্যাডভাইজার হতে পারে। তবে একটা বিষয় হলো, নিজেদের ক্ষেত্রে এরা যেই অ্যাডভাইস নেবে সেটা এদের হোঁচট খেতে হয়। এরা কিন্তু অন্যের জন্য মানে ভালো অ্যাডভাইজার, নিজের জন্য কিন্তু একদমই ভালো অ্যাডভাইজার না, আর নিজের জন্য বারবার ভুল ডিসিশন নিতে থাকে। মিথুন রাশির জাতিকাদের ক্ষেত্রে এটা, আর জাতকদের ক্ষেত্রেও কিছুটা মিল যাবে। আর যেহেতু মিথুন রাশির জাতক জাতিকা দুজনের ক্ষেত্রে কিন্তু সব কিছুই অনেকটা মেলে, বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে নিয়ে আমি ভিডিওটি বানিয়েছি, তবুও জাতকদের সাথে অনেকটা মেলে। সেটা হচ্ছে রাজনীতি। রাজনীতির প্রতি একটা অনেক আগ্রহ এদের মধ্যে থাকে, কি হতে চলেছে কি হতে না চলেছে, রেজাল্ট, সেটা নিয়ে স্টাডি করা, এই জিনিসগুলো কিন্তু এই যে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। তবে এরা বেশিরভাগ ক্ষেত্রেই ডাইরেক্ট রাজনীতির সাথে যুক্ত থাকে না, আর যারা যুক্ত থাকে তাদের কিন্তু সাফল্য পাওয়াটা রাজনৈতিক দিক থেকে সময়ের অপেক্ষা। অ্যাজ এ পলিটিশিয়ান কিন্তু বলা যেতে পারে যে মানে মিথুন রাশির জাতক জাতিকা উভয়ই কিন্তু সাকসেস পায়। এরা ভীষণ মুডি হয়, মানে মুড সুইং বা মুড ফ্ল্যাকচুয়েট যেটা হয় এদের খুব বেশি হয়। একটা কিছু করছে, হঠাৎ করে বলবে না আজকে করবো না, এখানেই থাক। কিছু একটা ভাবলো যে ধরুন বানাবো, বা খাবারের ক্ষেত্রেও এটা বানাবো, মানে ঘর থেকে কিচেন পর্যন্ত যেয়ে আইটেমগুলো দেখতে দেখতে হঠাৎ করে মনে হবে না আমি ওটা বানাবো। মানে এদের হচ্ছে মুড সুইং ভীষণ হয়। বা হয়তো এরকমও হতে পারে কোথাও যাওয়ার একটা প্ল্যানিং করে নিল, সবাইকে বললো যাবো, নিজেই হয়তো প্ল্যানিংটা স্টার্ট করলো, তারপর যখন যাওয়ার সময় আসলে ধরুন বন্ধুদের ক্ষেত্রে মুভি দেখা, আড্ডা, কোথাও যাওয়া, হঠাৎ করে কোনো বাহানা দিয়ে দিবে। অ্যাকচুয়ালি বাহানা কিন্তু দিচ্ছে না, বাট বাহানা দিচ্ছে, সিচুয়েশনটা হলো তার মুড চলে গেছে যাওয়ার। মিথুন রাশি জাতিকাদের মুড চলে গেছে চলে যাওয়ার তাদের সাথে, তো সে এখন যাবে না, ডাইরেক্ট বলতে পারছে না যে আমি যাব না, আমার মুড নেই, বাট এর বাহানা ওই বাহানা ইমার্জেন্সি কিছু বলে চেষ্টা করে সেটা কাটিয়ে নেওয়ার। এদের কিন্তু আরেকটা বিশেষ গুণ হলো বুদ্ধি। ভীষণ রকম বুদ্ধিমান হয়ে থাকে এরা, তীক্ষ্ণ বুদ্ধি এদের কিন্তু থাকে। এরা হচ্ছে মানে ধরুন কথা বলছে না বলছে না, হঠাৎ করে এমন কিছু বলবে যে পুরো যে একটা সিচুয়েশন ছিল এদের দিকে চলে যাবে, পুরো যে একটা ঘরে সবার সাথে সবার একটা সিচুয়েশন ছিল যে কথা বলছে বলছে না, সবাই তখন এর দিকেই চলে যাবে, মানে অ্যাট্রাকশনটা এর দিকে চলে যাবে। এই জিনিসগুলো এদের মধ্যে থাকে। এদের একটা ভালো বলা যাবে না খারাপ বলা যাবে, তবে এই জিনিসটা রয়েছে। ধরুন কিছু একটা সিচুয়েশন হয়েছে, কিছু একটা জিনিস কোথাও আছে, বা কিছু এমন জিনিস যেটা বাড়িতে সবাই জানে না, তো সিচুয়েশন হয়েছে অনেকের মধ্যে সবাই খুঁজছে অ্যান্সার, বা কোনো জিনিস যেটা কোথাও রাখা আছে পাচ্ছে না, মানে সবাই খুঁজে খুঁজে ক্লান্ত বা হার মেনেছে।
এরা টুক করে এসে জিনিসটা খুঁজে দিয়ে চলে যাবে, বলে দিয়ে চলে যাবে। হয়তো এমন সিচুয়েশনে এদের শুনতেও হতে পারে, তুই এতক্ষণ ধরে জানতিস তুই বললি না। এদের রিয়াকশন লাইক, হ্যাঁ তো জানি তো জানি, তোমরা কেউ আমাকে জিজ্ঞাসা করোনি তাই আমি বলিনি, বা লাইক এরকম যে এটা নর্মাল, একটু চেষ্টা করলেই জানা যায়, আজকালকার দিনে গুগল আছে, দেখলেই জানা যায়। মানে কোনো জিনিস জানার ক্ষেত্রে আর কোনো কিছু রাখার ক্ষেত্রে কমন সেন্স এটা তো এখানেই থাকবে, মানে এদের একটা এরকম অ্যাটিটিউড থাকে। মানে এদের মধ্যে নিজের ঢাকঢোল পেটানোর কোনো অভ্যাস নেই, জাস্ট কোনো ক্রেডিট লাগবে না, আসলো অ্যান্সারটা দিল, জিনিসটা খুঁজে দিয়ে গেল। এদের কোনো এক্সপেকটেশন নেই যে সবাই অবাক হবে, thank you বলবে, উফ তুই না থাকলে এটা হতো না, তুই না থাকলে ওটা হতো না। এদের কোনো কিছু না, জাস্ট দেখলো, আসলো, বললো, দিল, চলে গেল। মিথুন রাশির জাতিকাদের মধ্যে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ডিসিশন নেওয়ার বা ডিসিশন মেকিং ক্ষমতা খুব বেশি একটা ভালো না, ফ্ল্যাকচুয়েট করে যে আমি এটা করব না আমি ওটা করব, মানে এরা হুট করে বা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কিন্তু সবসময় ডিসিশন নিতে পারে না। মানে মিথুন রাশির জাতিকাদের মধ্যে এই জিনিসটা আছে, মানে এখন এটা করব করব না, মানে দুটানায় থাকা এই জিনিসটা এদের মধ্যে থাকে। মিথুন রাশির যেটা হচ্ছে চিহ্ন বা সিম্বল, যেটা রাশিকে ইন্ডিকেট করে, ওটার মধ্যেও দেখবে দুজন রয়েছে, মানে এদের যে দোটানা এটা এদের রাশির সিম্বলই বোঝা যায়। এদের মধ্যে আরেকটা জিনিস হলো, এরা না মানে বাচ্চা ভালোবাসে, নিজের বাচ্চা হোক, বাড়িতে কারো বাচ্চা হোক, বা চেনা পরিচিত অচেনা, মানে এরা বাচ্চা ভীষণ ভালোবাসে। একটা বাচ্চাকে হ্যান্ডেল করা এদের কাছে খুব একটা ইজি ব্যাপার। এরা খুব সুন্দরভাবে একটা বাচ্চার সাথে বাচ্চার মতন হয়ে গিয়ে মিশতে পারে, বাচ্চার মতন ব্যবহার করে মিশতে পারে, এই জিনিসগুলো এদের মধ্যে আছে। তবে এদের এটা গুণ বলা যায় না, দোষ বলা যায়, কিছু কিছু ক্ষেত্রে এদের হয় কাছের মানুষকেও এরা একবার হারিয়ে ফেললে বা ফিরে পাওয়ার কোনো মানে উম্মিদ রাখে না বা চান্স দেয় না। মানে তাদের লাইফে কেউ একটা কিছু করে ফেললো খারাপ, যেটা তাদের জন্য খুব খারাপ হলো, বা তাদের লাইফে ভিলেন যে পার্টটা কেউ করছে, এরকম কোনো মানুষের কথা সে যদি একবার জানতে পারে বা বুঝে যায়, লাইফে কোনো দিনও সে যদি যতই ক্ষমা চাক যাই হোক, হয়তো উপর উপরে বলবে ঠিক আছে ঠিক আছে, বাট কোনো দিনও আর দ্বিতীয়বার তারা একসেপ্ট করে নিতে পারে না। এরা ভীষণ ভালো অবজারভার হতে পারে, খুঁটিয়ে কোনো জিনিস ভালো করে অবজার্ভ করার বিষয়ে এরা হচ্ছে পারদর্শী। মানে ধরুন আপনি একজন অন্য রাশির জাতক জাতিকা, আর আপনার সাথে গেছে মিথুন রাশির জাতিকা, এটা জাতকদের ক্ষেত্রেও অনেকটা প্রযোজ্য। আপনি কি পড়েছেন, কি জিনিস, শর্ট না লং, মানে হয়তো কমেন্ট করবে না, কিছু বলবে না, বাট এই জিনিসগুলো যদি আপনি কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করুন বা দুদিন পরে, পাঁচ দিন পরে, এক মাস পরে, এরা হুবহু ডিটেলসে বলে দিতে পারবে যে মনে আছে ওদিন ওটা পড়েছিলিস, মনে আছে ওদিন ওটা করেছিলিস, মনে আছে ওদিন ওটা বলেছিলিস। এই জিনিসগুলো এদের মধ্যে কিন্তু রয়েছে। আর একটা বিষয় হলো যেটা, যে ধরুন ফ্রেন্ড সার্কেলে কারো কোনো বিষয় নিয়ে প্রবলেম হচ্ছে, কিছু শেয়ার করতে পারছে না, সিম্প্যাথি দরকার, প্রবলেমে আছে, তার ঢাল হিসাবে চেষ্টা করে থাকার অবশ্যই। তবে যদি বলেন যে কাঁধ পেতে দেওয়া, মানে বলে না যে কথায়, মানে দুঃখের সময় যে একটা কাঁধ ছিল কাঁদার জন্য, বলার জন্য, মিথুন রাশির জাতিকারা এই জিনিসটা সবার আগে করতে পারে অন্য রাশির থেকে। বন্ধু হিসাবে মানে ভীষণ রকম ভালো হয়, মানে আনবিটেবল একটা ফ্রেন্ডশিপ হয় না, যে যাকে তুমি ট্রাস্ট করতে পারবে, যে জেনুইন, এই রাশির জাতিকারা এবং জাতকরা অবশ্যই হয়। মানে ধরুন অনেকেরই আছে সময়ের জন্য শুনতে চায় না, আহ কেউ কাঁদছে সে কাঁদবে শুনতে চায় না, না এরা খুব ধৈর্য সহকারে সামনের মানুষের কথাটা এত সুন্দর করে শোনে যে ওখানেই সামনের মানুষটা তার অর্ধেকটা মানে সিম্প্যাথি পেয়ে যায়। মানে একটা মানুষের যেই সময় ভরসার দরকার বা কেউ আছে পাশে এই জিনিসটা ফিল করানোর দরকার, এই জিনিসটা কিন্তু মিথুন রাশির জাতিকারা খুব ভালো মতন পারে। এদের আরেকটা জিনিস রয়েছে রুটিন বা গতানুগতিক যে জীবন সেটাই চলে। ধরুন এরা সারা জীবন সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে এসছে, তো চাই খাবে, অন্য কিছু খাবে না। আর যদি এদের এরকম ব্যাপার থাকে যে ধরুন সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে চা খাচ্ছে, এদের ওই টাইমটাই খেতে হবে। এরা যদি ঘুম থেকে উঠে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, এদের ওই টাইমটাতেই উঠতে হবে। নয়তো যদি তাদের মানে ডেইলি লাইফস্টাইলে যে তারা একটা টেবিল মেনটেন করে আসে, টাইম টেবিল, এটাই যদি কোনো রকম ডিফারেন্স চলে আসলো, তবে সারাদিন সবাইকে ডেকে ডেকে বলতে থাকবে আমার আজকে এটা হয়নি, আমার আজকে উফ আজকে সকালে উঠতে পারিনি, কাজ হয়নি। মানে এরা যদি কথা বেশি বলে থাকে, এদের গতানুগতিক জীবনে যদি কোনো রকম ডিফারেন্স আসে, তবেই ওটা নিয়ে সারাদিন সবাইকে বলতে থাকে। এদের আরেকটা জিনিস হলো, এরা হচ্ছে মানে দশটা পাঁচটা যদি বলেন যে কন্টিনিউ চাকরি করতে এদের দ্বারা হবে না, দশ বা এরকম যে সকালবেলা নয়টার সময় বাজার করে দশটায় কাজে যাবে এরকম না। এদের যেটা মনে হবে টাইম টেবিল মেনটেন করার, এরা ওটাই করবে। তবে হ্যাঁ, আপনাকে আগে থেকে বলে দিতে হবে যে আপনার এই টাইমে জিনিসটা চাই। এদের ব্যাপার হচ্ছে আপনাকে ওই টাইমে জিনিসটা এনে দেবে, বাট কখন আনবে কখন বাজার করবে সেটা এদের, আপনি বলে দিলে এরা জীবনেও করবে না। আপনারা যদি লয়াল চান কাউকে, সেটা as a partner, life partner, lover, friend, এরা আনবিটেবল। মানে এত ভালো, এত লয়াল একটা পার্সন হয় এরা, তো এদের মানে এরা কাউকে চিট করার কথা ভাবতেই পারে না। এরা রিলেশনশিপের ক্ষেত্রেও মানে নিজেকে এতটাই তার প্রতি লয়াল রাখে যে একটু ছোটোখাটো কারণগুলো এদের মনে বড় কষ্ট দিতে পারে। আর এরা এতটা হেল্পফুল হয় যে আপনি যদি বলেন রাত্রি তিনটার সময় আপনার কোনো প্রবলেম হচ্ছে, এদের পক্ষে যদি সেই জিনিসটা সম্ভব হয়, এদের শরীর খারাপ, জ্বর ধরুন বা কোনো রকম প্রবলেম থাকলেও মানে এরা যতক্ষণ পর্যন্ত করতে পারছে আপনার জন্য জিনিসটা করে দেবে। তবে এরা রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা আনলাকি হয়, মানে বর্তমান যুগে বলতে গেলে, কারণ এরা হচ্ছে এতটাই ইন্ট্রোভার্ট হয়, মানে প্রত্যেকটা সিচুয়েশন বলবে, সামনের মানুষকে ওঠা না। এদের একটা এক্সপেকটেশান থাকে যে আমি না বললেও সে করবে না, মানে একটা এক্সপেকটেশান এদের থাকে, না বলা এক্সপেকটেশান, আর যেটা ভেঙে গেলে এরা সহজেই কষ্ট পায়। আর এদের একটা জিনিস হচ্ছে এরা সুগার কোটেড কথা বলতে পারে না, এরা ফ্লার্টিং করতে পারে না। খুব ভালো যে ফ্লার্টিং করবে এদের মধ্যে জিনিসটা হয় না। এরা যদি কাউকে পছন্দ হলো আর তার সাথে এরা চায় যদি ফ্লার্টিং করে মানে রিলেশনশিপে যাওয়া বা একটা রিলেশনকে আগানোর, তাহলে শেষ, ওটা একটা এমন পর্যায়ে চলে যাবে মানে শেষ। এদের দ্বারা জিনিসটা হয় না, এরা বলতে চায় এক, হয়ে যাবে আরেক। আর হ্যাঁ, সবথেকে বড় একটা গুণ বলবো নাকি এটা একটা ওদের প্রবলেম বা জিনিসটা একটা গোলমেলে অবস্থা হয়ে থাকে, এটা মানে মিথুন রাশির জাতিকারা বুঝতে পারবে ভালো। ধরুন এদেরকে কেউ একটা কিছু বলেছে, এরা কিন্তু সেই জিনিসটাতে অ্যাগ্রি করার আগেও একবার এরকম করে বলবে, না না তোকে আমি বলছি এই জিনিসটা। মানে কেউ এদের ধরুন বলেছে সূর্য পূর্ব দিকে ওঠে সোজা কোথায়, এই বলবে না না শোন না কালকে কি হয়েছিল, কালকে যখন রাত থেকে সকাল হলো তখন সূর্য পূর্ব দিকে উঠলো। মানে এরা হচ্ছে সামনের মানুষের কোনো কথা যদি ঠিক হয় সেটাতে অ্যাগ্রি করবে, কিন্তু নিজেরা বলে নিয়ে অ্যাগ্রি করবে। তো এই জিনিসগুলো এদের মধ্যে কিন্তু থাকে। আদারওয়াইজ একটা ভালো সব দিক থেকে গ্রিন ফ্ল্যাগ হলো এই মিথুন রাশির জাতিকারা। তো আজকের আমার ভিডিওটা এটুকুই। আরও অনেক কিছু আছে যা আপনারা চাইলে অ্যাড করতে পারেন, কমেন্ট অবশ্যই করতে পারেন। আর যদি কিছু মনে হয় ভুল, অবশ্যই আমাকে তা বলতে পারেন কমেন্টে। চেষ্টা করব আমি আমার ভুল যদি কিছু হয়ে থাকে তা ঠিক করার, এবং আপনারাও আমার যদি কিছু জানা না থাকে অবশ্যই সেটা জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। রাধে রাধে।